নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, জয় জোহার, মানবিক ভাতা, প্রতিবন্ধী ভাতা, পুরোহিত ভাতা ইত্যাদি নানা ধরনের পেনশন প্রকল্প আছে এ রাজ্যে। এইসব প্রকল্পে আপনারা অনেকেই আবেদন করেছেন। তাছাড়াও মহিলাদের জন্য জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেও অনেকেই আবেদন করেছেন। এবারের duare sarkar camp থেকে রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তাছাড়াও বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতার জন্যও আবেদনপত্র জমা পড়েছে প্রচুর। আপনারা কবে টাকা পাবেন, কবে নাগাদ আপনাদের এই আবেদনপত্রগুলো মঞ্জুর হবে, এরই সঙ্গে যারা বিগত দু বছর আগে থেকেই বার্ধক্য ভাতার জন্য আবেদন করে রেখেছেন, এখনও পর্যন্ত আপনারা আপনাদের আবেদনপত্রের নিরিখে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সমস্ত কিছু তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা জানেন রাজ্য সরকার কিছুদিন আগেই অর্থাৎ এই জানুয়ারি মাসের শেষে এবং ফেব্রুয়ারির প্রথম পর্যন্ত duare sarkar ক্যাম্পের আয়োজন করেছিল, যে ক্যাম্প থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং বার্ধক্য ভাতার জন্য বেশি সংখ্যক আবেদনপত্র জমা পড়েছে। তাছাড়াও বিধবা ভাতা, মানবিক ভাতা, জয় জোহার এইসব যে স্কিমগুলো আছে, এই ধরনের সমস্ত স্কিমেই আবেদনপত্র জমা পড়েছে। আপনাদের নানা ধরনের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতেই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। প্রথমে লক্ষ্মীর ভান্ডার প্রসঙ্গে জানিয়ে রাখি, দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য যারা duare sarkar camp থেকে আবেদন করেছিলেন, আপনাদের আবেদনপত্রগুলো গৃহীত হয়েছে এবং সেগুলো অনলাইনে এন্ট্রির কাজ চলছে। অনলাইনে এন্ট্রি হলে আপনি একটি এস এম এস পাবেন, পরে আবারও একটি আপনি এস এম এস পাবেন। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এস এম এস নাও এসে থাকে। এস এম এস না এলেও কোনো সমস্যা নেই। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করা যায়। আমরা এই নিয়ে আগে অনেকবারই ভিডিও দিয়েছি। বাড়িতে বসেই যে মোবাইল নম্বর দিয়ে আপনি আবেদন করেছিলেন সেই মোবাইল নম্বর দিয়েই যদি সার্চ করেন তাহলেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনার আবেদনের স্থিতি আপনি বুঝতে পারবেন, অর্থাৎ আপনার আবেদনপত্র গৃহীত হলো কিনা। যদি আবেদনপত্র গৃহীত হয় তাহলে তার বর্তমান অবস্থান কি সেই সম্পর্কেও আপনি জানতে পারবেন। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, দেখুন এবারের duare sarkar ক্যাম্পে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে আগামী আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত কিছু খতিয়ে দেখে অনলাইন এন্ট্রি করা হবে। অর্থাৎ আপনি যদি যোগ্য উপভোক্তা হন, আপনার কাগজপত্র খতিয়ে দেখে যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে কিন্তু অনলাইনে আপনার নাম নথিভুক্ত হয়ে যাবে। নাম নথিভুক্ত হওয়ার পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে কিন্তু প্রথম আপনাকে আপনার ব্লক অফিস থেকে এন্ট্রি করা যে হয় তার আপডেট দেখানো হয় স্ট্যাটাস দেখলে। তারপর ব্লক ডেভেলপমেন্ট অফিসার উনি যদি অ্যাপ্রুভ করে দেন তাহলে সে ঘরটাও আপনি দেখতে পাবেন যে অ্যাপ্রুভড হয়ে গেছে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের দ্বারা। তার পরবর্তী পদক্ষেপ জেলা থেকে আপনাদের অ্যাপ্রুভেল পাওয়া যায়। তবে জেলা থেকে অ্যাপ্রুভেল পেতে দেরি হবে, তার কারণ লক্ষ্মীর ভান্ডারে রাজ্য যখন টাকা ছাড়ার কথা ঘোষণা করে তখনই কিন্তু জেলা অ্যাপ্রুভেল দেয়। সেক্ষেত্রে আপনারা জানেন এর আগের বার নভেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এইসব প্রকল্পের বেশ কিছু উপভোক্তাকে টাকা দেওয়া হবে, তখনই কিন্তু আপনাদের যাদের আবেদনপত্র গৃহীত হয়েছিল তারা টাকা পেতে শুরু করেছিলেন ডিসেম্বর থেকে। একইভাবে আপনাদের অনলাইন এন্ট্রি হয়ে থাকবে এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসারের পক্ষ থেকে অ্যাপ্রুভ করা হবে। তারপর রাজ্য সরকার যেদিন ঘোষণা করবেন কিংবা মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন ঘোষণা করবেন সেদিন থেকে আপনারা টাকা পেতে শুরু করবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন তারা তাদের স্ট্যাটাস চেক করতে পারবেন আপনাদের মোবাইল থেকে বাড়িতে বসেই। এবার চলুন বার্ধক্য ভাতার ব্যাপারে বলি। সবচেয়ে বড় সমস্যা কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পে। আপনারা জানেন এই বার্ধক্য ভাতা প্রকল্পটি কেন্দ্র এবং রাজ্য সরকার দুজন মিলেই চালায়। কারণ বার্ধক্য ভাতায় রাজ্য সরকার একটি পার্সেন্টেজ দেয়, সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার একটি পার্সেন্টেজের টাকা দেয়। রাজ্য অভিযোগ করছে যে এখনও পর্যন্ত কেন্দ্র সরকার আটকে রেখেছে বার্ধক্য ভাতার টাকা। যাই হোক, সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না। তবে বার্ধক্য ভাতার ক্ষেত্রেও কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদনপত্র জমা করেছিলেন তাদের আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই অনলাইন এন্ট্রি করার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে আপনি কিন্তু বার্ধক্য ভাতার স্ট্যাটাস লক্ষ্মীর ভাণ্ডারের মতো চেক করতে পারবেন না। কেবলমাত্র দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনি যে আবেদন করেছিলেন সেখানেই গিয়ে আপনি হয়তো চেক করতে পারবেন আপনার আবেদনপত্র গৃহীত হয়েছে কিনা। বার্ধক্য ভাতার স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিসে কিংবা আপনাকে আপনার ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। সেখান থেকেই আধিকারিকরা আপনাদের জানিয়ে দিতে পারবেন আপনার বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদনপত্র গৃহীত হয়েছে কিনা। এবার যারা এইবার আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন, তাদের ক্ষেত্রেও একই ব্যাপার। যখন মাননীয় মুখ্যমন্ত্রী কিংবা রাজ্য সরকার ঘোষণা করবে যে দুয়ারে সরকারে জমা পড়া আবেদনপত্রগুলোতে এবার মঞ্জুর করা হচ্ছে বা টাকা স্যাংশন করা হচ্ছে, তাদের একটা নির্দিষ্ট মাস থেকে টাকা দেওয়া শুরু হবে, তখনই কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন। আরও একটি প্রসঙ্গ আছে এক্ষেত্রে, আপনারা অনেকেই কমেন্ট করেন যে দু বছর আগে থেকে বার্ধক্য ভাতার জন্য আবেদনপত্র জমা করেছেন, এখনও পর্যন্ত আপনি কিন্তু বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি যদি আপনার গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করেন, সেখানে জানিয়ে দেওয়া হচ্ছে আপনার আবেদনপত্র গৃহীত হয়েছে, তবে পেন্ডিং অবস্থায় আছে। পরে যারা আবেদনপত্র জমা করেছিল পরের দুয়ারে সরকারে, তাদের কিন্তু ইতিমধ্যেই টাকা পাওয়া বা টাকা ছাড়া শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, এই বার্ধক্য ভাতা প্রকল্পটি এমন একটি প্রকল্প বা এই ধরনের যে প্রকল্পগুলো আছে লক্ষ্মীর ভান্ডার ছাড়া, সেই সব প্রকল্পে কিন্তু তেমন কিছু করার মতোই নেই। আপনি আপনার ব্লকে কিংবা গ্রাম পঞ্চায়েতে গিয়ে যদি যোগাযোগ করেন, ওনারা একই কথা বলবেন, সরকার যেদিন টাকা ছাড়বে সেদিন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা যাবে, আপনার আবেদনপত্র গৃহীত হয়েছে এবং পেন্ডিং অবস্থায় আছে। তো সেই সমস্যার সমাধান আপনি কোনোভাবেই করতে পারবেন না, তার জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এই বিষয়ে আমিও খোঁজ নিয়েছিলাম, যেক্ষেত্রে এটাই জানানো হয়েছে যে যেদিন রাজ্য সরকার ঘোষণা করবে বা এইসব উপভোক্তাকে টাকা ছাড়ার ব্যাপারে ঘোষণা হবে সেদিন থেকেই তারা টাকা পাবে। এই সমস্যাটি খুবই কঠিন সমস্যা এবং আপনাদের অনেকেরই এভাবেই আটকে আছে টাকা পাওয়া। আর একটি সাজেশান আপনাদের আমি দিতে পারি, আপনারা একবার সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে কল করতে পারেন। সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে আপনি জানিয়ে রাখতে পারেন যে বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন, আপনার আবেদনপত্র গৃহীত হয়নি কিংবা পেন্ডিং অবস্থায় আছে, আপনি টাকা পাচ্ছেন না, এই সম্পর্কে আপনি একবার জানিয়ে রাখতে পারেন। আর এবারের দুয়ারে সরকার ক্যাম্প থেকে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কিংবা যাদের পেন্ডিং আছে সবারই ক্ষেত্রে হয়তো বিধানসভা নির্বাচনের আগে ছাড়া হতে পারে, কারণ যেহেতু ভোট একটি ইস্যু, সে কারণে আপনাদের যাদের পেন্ডিং থেকে গেছে তাদের হয়তো নির্বাচনের আগেই টাকা ছেড়ে দেওয়া হতে পারে। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, জয় জোহার, মানবিক ভাতা, এইসব প্রকল্পের জন্যও যারা আবেদন করেছেন তাদেরও কিন্তু একটি নির্দিষ্ট সময় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে টাকা ছাড়তে পারেন এবং সেই সম্ভাবনা অবশ্যই নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে হয়তো অনেক তাড়াতাড়ি টাকা ছেড়ে দেওয়া হতে পারে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি একটি চালু প্রকল্প। এই প্রকল্পে যারা আবেদন করে থাকেন খুব বেশি দেরি হয় না, তারা টাকা পেয়ে যান। না হলেও আমার ধারণা অনুযায়ী আপনাদের আমি যেটা জানাচ্ছি, বিধানসভা নির্বাচনের আগে আপনারা টাকা পেয়ে যাবেন, এই সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। বিশেষ করে নির্বাচনের আগে যখন নির্বাচনী প্রচার চলবে তখনই কিন্তু রাজ্য সরকার এটাকেও প্রচারের অংশ হিসেবে রাখতে পারে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, জয় জোহার, মানবিক ভাতা ইত্যাদি প্রকল্পগুলিতে এত কোটি টাকা রাজ্য সরকার ছেড়েছে, এখনও পর্যন্ত এত উপভোক্তা টাকা পেয়ে থাকেন। এইভাবে ঘোষণা করার জন্যই বিধানসভা নির্বাচনের আগেই হয়তো আপনাদের টাকা ট্রান্সফারের ব্যবস্থা করতে পারে সরকার। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যেসব উপভোক্তা আছেন আপনারা বাড়িতে বসেই আপনাদের স্ট্যাটাস চেক করে নিন, কি পরিস্থিতিতে আছে সেটা দেখে নিন। আর অন্যান্য প্রকল্পের ক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা আপনাদের স্ট্যাটাস জানার জন্য বা আপনাদের আবেদনপত্র গৃহীত হয়েছে কিনা তা জানার জন্য আপনি আপনার গ্রাম পঞ্চায়েত অফিসে কিংবা ব্লক অফিসে গিয়ে খোঁজ নিতে পারেন, সেখানে আপনাকে বলে দেওয়া হবে আপনার আবেদনপত্র গৃহীত হয়েছে কিনা। যেহেতু আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট করতে বলা হয়েছে নির্দেশিকায়, তো আপনারা একটু অপেক্ষা করুন, আঠাশে ফেব্রুয়ারির পরেই আপনি খোঁজ নেবেন, তখনই সমস্ত তথ্য আপনি পরিষ্কারভাবে জানতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে বিভিন্ন ভাতা প্রকল্পের মাধ্যমে যারা উপভোক্তা টাকা পেয়ে থাকেন, যারা আবেদন করেছেন তারা কবে নাগাদ টাকা পেতে পারেন, কিভাবে আবেদনের স্থিতি বুঝবেন, সেই সম্পর্কিত তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।